এখন আমরা জানার চেষ্টা করব কোটা আন্দোলনে 2024 সালে কতজন শহীদ হয়েছেন। যুগান্তর পত্রিকার তথ্য অনুযায়ী শিক্ষার্থীরা দাবি করছে 266 জন শহীদ হয়েছে, আর বিভিন্ন পত্র পত্রিকার তথ্য অনুযায়ী 221 জন শহীদ হয়েছে, আর আহত হয়েছে প্রায় 5000-এর অধিক ছাত্রছাত্রী। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী শহীদ হয়েছেন শিশুর সংখ্যা 8 জন, 8 জন শিশু শহীদ হয়েছে, এটা উইকিপিডিয়ার তথ্য। উইকিপিডিয়ার আরও একটা তথ্যে প্রায় 50 জন শহীদের তালিকা তৈরি করছে, যেটা আপনারা উইকিপিডিয়া থেকে দেখে নিতে পারেন। এবং সমকাল পত্রিকাটি যে সকল ছাত্রছাত্রী বা কোটা আন্দোলনকারীরা শহীদ হয়েছে তাদের একটি দুইটা তালিকা প্রকাশ তৈরি করছে, এক তালিকা 1 এবং তালিকা 2, যেখানে তাদের ছবি সহ নাম ও ঠিকানা এবং কোথায় পড়াশোনা করছে বা কি কাজ করতো সেটা তালিকা প্রকাশ করছে। কালের কণ্ঠের ভাষ্য অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনে 13 দিনে গ্রেপ্তার হয়েছে 10,000-এরও বেশি এবং মামলা হয়েছে প্রায় অজ্ঞাতনামা 2 লক্ষ ছাত্রছাত্রী এবং সাধারণ কোটা আন্দোলনকারীদের নামে। এজন্যই আপনারা যারাই পথে বের হচ্ছেন, অনেক সময় আছে পুলিশ তুলে নিয়ে গিয়ে আপনাদের জেলে ঢুকায় দিচ্ছে, শুধুমাত্র ওই যে অজ্ঞাতনামের যে মামলাগুলো আছে এইগুলো কিন্তু আপনাদের ভোগ পোহাতে হবে। এই জন্য যেখানেই যান একা একা কোথাও ঘোরাঘুরি করবেন না, সবসময় দলবদ্ধ 10 জন 20 জন এভাবে দলবদ্ধভাবে যাবেন যাতে গ্রেপ্তার না হন। গ্রেপ্তার হলে কিন্তু কোনো সুপারিশ হবে না। এই যে অজ্ঞাতনামা মামলা আছে এই মামলাগুলো কিন্তু ভোগ আপনাদের পোহাতে হবে। অতএব নিজেরা সতর্ক থাকুন, অন্যদের সতর্ক করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা রইল।